ভগবান বিষ্ণু মাতা তুলসীকে কি অভিশাপ দিয়েছিলেন আর কেনই বা সেই অভিশাপ দিয়েছিলেন জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। আমাদের হিন্দু ধর্মে তুলসীকে খুবই পবিত্র বলে মানা হয়। এই tulshi ছাড়া কোনো পুজোয় সম্পূর্ণ হয় না, বিশেষ করে তো বিষ্ণুর পুজো। এটা বলা হয় যে বিষ্ণুদেবের অতি প্রিয় tulshi, এই জন্য সব সময় তার চরণে tulshi পাতা থাকে। তবে আপনারা কি জানেন যে tulshi দেবীর অভিশাপের কারণে বিষ্ণুদেব শালগ্রাম শিলায় পরিণত হয়েছিল? কিন্তু প্রশ্ন হলো যে কেন tulshi দেবী বিষ্ণুদেবকে অভিশাপ দিয়েছিলেন, এটা অনেকেরই অজানা। তাই জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আমাদের প্রত্যেক বাড়িতেই tulshi গাছ রয়েছে। বাড়িতে tulshi গাছ থাকা খুবই শুভ লক্ষণ। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায় যে বিষ্ণুর পরম ভক্ত ছিল বৃন্দা। পৌরাণিক কাহিনী অনুসারে বৃন্দা নামে একটি মেয়ে থাকত। তিনি দৈত্য বংশে জন্মগ্রহণ করেছিলেন। আবার বৃন্দা শৈশব থেকেই ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, একনিষ্ঠ ভক্ত ছিলেন। তিনি অত্যন্ত স্নেহে ঈশ্বরের উপাসনা করতেন। যখন তিনি বড় হয়েছিলেন তখন তিনি রাক্ষস বংশের রাজা জলন্ধরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জলন্ধর সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিল। বৃন্দা অত্যন্ত অনুগত মহিলা ছিলেন এবং সবসময় স্বামীর সেবা করতেন।
একবার দেবতা ও রাক্ষসদের মধ্যে যুদ্ধ বেঁধেছিল। সেই যুদ্ধ এতটাই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে চলে যায় যে জলন্ধরকে কোনো দেবতা হারাতে পারছিলেন না, কারণ বৃন্দা তার স্বামীর মঙ্গল কামনায় পুজো করেছিলেন এবং তিনি সংকল্প নিয়েছিলেন যে তার স্বামী বিজয় লাভ করে ফেরা না অবধি সে তার পুজো বন্ধ করবে না। এর ফলে সমস্ত দেবতারা জলন্ধরের কাছে পরাস্ত হয়ে সাহায্যের জন্য ভগবান বিষ্ণুর কাছে গেলেন। এরপর ভগবান বিষ্ণুর দেবতাদের সাহায্য করার জন্য জলন্ধর রূপ নিয়ে বৃন্দার প্রাসাদে যান। স্বামীকে দেখে বৃন্দা তার পুজো থেকে উঠে যায়। এর ফলে বৃন্দার যে সংকল্পটি রেখেছিল সেটি ভেঙে যায় এবং বৃন্দার সংকল্প ভেঙে যাওয়ার ফলেই দেবতারা জলন্ধরকে হত্যা করেন, হত্যা করতে পেরেছিল। বৃন্দা যখন এই সমস্ত ঘটনাটি জানতে পারেন তখন স্বামীর মৃত্যুতে এবং তার সাথে যে এরকম ব্যবহার করা হয়েছে এই কারণে ভগবান বিষ্ণুর উপর প্রচণ্ড রেগে যান এবং তাকে তৎক্ষণাৎ অভিশাপ দেন যে তিনি পাথর হয়ে যাবে। আর এইভাবেই ভগবান বিষ্ণু পাথরে পরিণত হয়ে যায়। বিষ্ণুদেব পাথরে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গেই সমস্ত দেবদেবীদের মধ্যে এক ভয়ঙ্কর হাহাকার শুরু হয়ে যায়। মাতা লক্ষ্মী বৃন্দার সামনে কাঁদতে ও প্রার্থনা করতে শুরু করলেন। মা লক্ষ্মীর অনুরোধে বৃন্দা ভগবান বিষ্ণুকে অভিশাপ থেকে মুক্ত করেছিলেন এবং স্বামীর মাথা নিয়ে সতী হয়ে গেলেন। বৃন্দা এরপর অর্থাৎ সতী হওয়ার পর তাঁর ছাই থেকে একটি উদ্ভিদ বেরিয়েছিল। তারপরে ভগবান বিষ্ণু বলেছিলেন আজ থেকে তাঁর নাম tulshi. আমরা এই রূপ এই পাথরের আকারে থাকবে, যা তুলসীর সাথে শালিগ্রামের নামে উপাসনা করা হবে এবং tulshi ছাড়া আমি ভোগ গ্রহণ কখনোই করব না।
তুলসীর সেই দিন থেকেই এরপর পুজো করা শুরু হয়। তাই তুলসী গাছের পাশে শালিগ্রাম শিলা রাখা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই এই বিষয়টি অজানা, তাই যারা জানেন না অবশ্যই বিষয়টিকে জানুন, বুঝুন, তারপর এইভাবে আপনি আপনার বাড়ির তুলসী গাছের পাশে এই শিলা রেখে দিন। তুলসীর আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার জীবনে আর্থিক সমস্যারও সমাধান হবে। আপনারা আর্থিক দিক থেকে খুবই উন্নতি লাভ করতে পারবেন। এখন অনেকেরই মনে প্রশ্ন হবে যে এই শিলা আমরা কোথায় পাবো বা পেতে পারি। আপনারা এই শিলা পাবেন দশকর্মার দোকানে। অবশ্যই আপনারা সেখান থেকে সংগ্রহ করে তারপর এইভাবে ব্যবহার করুন। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, এই শিলা আপনি কিনে এনেই কোনোভাবেই ব্যবহার করবেন না। আপনি সেটিকে প্রথমে গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর আপনি এটিকে ব্যবহার করুন, তবেই কিন্তু আপনি এর উপকারিতা পাবেন, নচেত কোনোভাবেই এটির উপকারিতা পাবেন না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আমি আজ এই ভিডিওটিতে এমন একটি পৌরাণিক কাহিনী সম্পর্কে জানিয়ে দিলাম যা প্রত্যেকেরই জেনে রাখা দরকার, নচেত আপনার জীবনে অত্যন্তই এই বিষয়গুলি একটি বড় বিপদের মুখে ঠেলে দেবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে, তাই আপনি এই গাছের সঠিকভাবে এই নিয়মগুলি মেনে চলুন, দেখবেন ফল লাভ হাতে নাতে পেয়ে যাবেন। নচেত আপনার জীবনে চরম অমঙ্গল নেমে আসবে, আর এর জন্য দায়ী নিজেই থাকবেন।